সেই বৃক্ষের ফল চয়ন করছেন, কোন ফল আমি কৃষ্ণের বদনে দেব, কোন ফল টক, কোন ফল মিঠা, কোন ফল তেতো, আবার কোন ফল হয়তো বিষ। তাই এক একটা ফল কামড় দিয়ে দিয়ে অঞ্চলে তিনি রেখেছেন। যখন তিনি ফিরে এলেন, এসে দেখলেন কৃষ্ণ নেই। সখাদের কাছে জানলেন কৃষ্ণ কোথায়? না কৃষ্ণ চলে গিয়েছে। কোথায়? না মথুরা থেকে অক্রূর এসেছে, সেখানে ধনুর্যজ্ঞ হবে, যজ্ঞে তার কংস আমন্ত্রণ জানিয়েছে, তাই প্রাতঃকালেই চলে গিয়েছে।
নিতাই গৌর সীতারানন্দে হরি হরি বল হরি রাধে শ্যাম জয় নিতাই
হায়, কৃষ্ণ আমার কাছে সেবা চাইলো, তাকে আমি সেবা দিতে পারলাম না। কৃষ্ণ সেবার জন্য আমি ফল চয়ন করলাম, আর এই ফল আমি কৃষ্ণের বদনে দিতে পারলাম না। কই কৃষ্ণ? সংবাদ পেলেন রথে চড়ে মথুরার দিকে গমন করেছেন। শ্রীদাম সেই বৃন্দাবনের ফল চয়ন করেছিলেন, যে ফলগুলো নিজে বদনে আস্বাদন করেছেন, খুব মিষ্ট সুস্বাদু, সেই ফলগুলোকে হাতে করে নিয়ে ছুটছেন। কৃষ্ণ কৃষ্ণ সখা, তুমি একবার দাঁড়াও, তুমি আমার কাছে সেবা চেয়েছিলে, তোর জন্য দেখ আমি বন থেকে কত সুন্দর সুস্বাদু মিষ্ট ফল চয়ন করেছি, তুই একবার দাঁড়া, তুই আমার এই ফলগুলো একবার বদনে আস্বাদন করে সেবা করে আমাকে ধন্য করে যা। পেছনে পেছনে ছুটছেন, রথ দেখতে পেয়েছে, কৃষ্ণ রথের উপর চড়ে যাচ্ছেন। কৃষ্ণ পেছন পেছন ফিরে তাকালেন, শ্রীরাম ছুটতে ছুটতে আসছে, কিন্তু অক্রূরে রথ ছুটে চলে গেল। হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে শ্রীরাম রথের কাছে এসে দাঁড়াতে পারল না। না জানি সুদাম বুঝি এখনো ওই অঞ্চল ভরে ফল নিয়ে পথের পাঁচখানে দাঁড়িয়ে আছে আর মথুরার দিকে তাকিয়ে আছে। কৃষ্ণ তুই একবার ফিরে আয়, তোর জন্য আমি সুস্বাদু মিষ্ট ফল রেখেছি, তুই সেবা করবি। যেদিন এসেছিলাম সেদিন মা যশোমতী নয়ন জলে কাঁদতে কাঁদতে একবার মূর্ছা যায়, একবার চেতন হয়, কিন্তু এহেন মাকে আমি পরিত্যাগ করে এসেছি।
জয় নিতাই।
হায়, এই সেই বৃন্দাবন, যে বৃন্দাবনের প্রেম অকৈতব প্রেম, সেই প্রেমের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো নাই। যে প্রেমের কাছে আমি মাথা নত করে প্রতিজ্ঞা করে বলেছিলাম, না পারে হম নিরবদ্ধ সংযুজা, হে গোপীগণ, তোমাদের প্রতিদানে প্রেমের ঋণ আমি পরিশোধ করতে পারবো না।
আচ্ছা, সেই বৃন্দাবনের এখনো কি কোকিল কুহু কুহু করে গান করে? এখনো কি বৃন্দাবনের শাখায় শাখায় পল্লবিত পুষ্পরাজ ফুটে ওঠে? এখনো কি মলয় বাতাস বয়? বুঝি বৃন্দাবনে আমি বিহনে সবই অন্ধকার হয়ে গিয়েছে। কিন্তু কেমন আছে বৃন্দাবনের পিতা মাতা নন্দ মহারাজ যশোমতী, কেমন আছে সখাগণ, কেমন আছে আমার গোবৎস গাভী, কেমন আছে আমার গোপীগণ, কেমন আছে আমার প্রিয় শ্রীমতী রাধারানী? এ সংবাদ আমি কেমন করে জানবো? কেই বা সংবাদ দেবে? বিষণ্ণ বদনে যমুনার জলে স্নান করে তিক্ত বসনে উঠে এলেন। উঠে এসে সেই তিক্ত বসন পরিত্যাগ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মনটি বিষণ্ণ বদনে এসে দাঁড়ালেন কার কাছে? উদ্ধবের কাছে। সেই উদ্ধবকে সঙ্গে নিয়ে তার হাতটি ধরে সঙ্গে করে নিয়ে রাজপ্রাসাদের অন্দর মহলে গিয়ে উঠলেন কোথায়? দোতলায়। দোতলা থেকে উঠলেন একদম পঞ্চমতলায়। সেই পঞ্চমতলায় নির্মিত নির্মিত একদম গোপন কক্ষে নিয়ে গেলেন। গোপন কক্ষে নিয়ে গিয়ে উদ্ধবকে সুন্দর সিংহাসনে বসালেন, তার পাশে নিজে বসলেন। বসে উদ্ধবের হাতটি তিনি ধরেছেন, ধরে উদ্ধবের দিকে তাকিয়ে আছে। উদ্ধব চিন্তা করলেন, এ কি, প্রাণ গোবিন্দকে তো আমি কোনোদিন আমি চঞ্চল দেখি নাই, ব্যস্ততা দেখি নাই। আজকে যমুনায় স্নান করে আমার প্রাণ গোবিন্দের কেমন অবস্থা, আজকে আমার হাতটি ধরে একেবারে নির্মিত কক্ষে নিয়ে এসে আমাকে বসিয়ে আমার হাতটি ধরেছে। উদ্ধব বদনের দিকে তাকিয়ে দেখলেন যেন কৃষ্ণের বদন যেন কৃষ্ণ বর্ণের সাথে মিশে গিয়েছে। যে বদনটি যেন অনুমুখ বৈশাখ মাসের বৈকাল বেলার কালো মেঘ ঘনিয়ে এসেছে, আর ওই কালো মেঘের উপর জমেছে কত বিরহের অন্তর্নিহিত বিন্দু বিন্দু করে জলধারা। সেই জলধারাটি বুঝি এক্ষুনি আকাশ ভেঙে নেমে আসবে ভূমিতলে। বদনের দিকে তাকিয়ে উদ্ধব বিস্মিত হলেন, গোবিন্দের এত দুঃখ কিসে? তাই কৃষ্ণ উদ্ধবকে বলছেন, উদ্ধব গচ্ছ উদ্ধব ব্রজ সৌম পিতৃণাং প্রীতিমাবহ গোপীনাং মদবিয়োগীধি মৎসন্ধ বিমুচ্চয় তমাও ভগবান পৃষ্ঠং ভক্তৈকান্তিক কশ্চিৎ গৃহীতা পানিনাং পানি প্রপন্নার্তি হরু হরি। উদ্ধবের পানি মানে হাত, উদ্ধবের হাতটি নিজের হাতের উপর চেপে ধরেছে, চেপে ধরে প্রপন্নার্থী হর হরি, যিনি প্রপন্নার্থী, সমস্ত বিশ্ব জগতে যার চরণে প্রপন্নার্থী হয়, শরণাগত হয়, যে চরণে শরণাগত হলে নিজে বলেছেন এই আমার চরণে কেউ যদি বলে একবার কৃষ্ণ তোমার হলাম বলে বলে একবার, সেই কালে কৃষ্ণ তারে করে আপনার। কেউ যদি গোবিন্দের চরণে শরণাগত হয়, শরণাগত কে ভগবান বলেছেন শরণাগতকে রক্ষা করা আমার ব্রতং মম, তাকে আমি রক্ষা করি। যে চরণে আশ্রয় নিলে সমস্ত ভয় দূরীভূত হয়ে যায়, অভয় দান করেন, সমস্ত জগতের প্রপন্নার্থীকে হরণ করেন, প্রপন্নার্থী সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা যিনি হরণ করেন, সেই প্রপন্নার্থী হর হরি আজকে নিজে তিনি দুঃখময় কষ্টময় বেদনা নিয়ে উদ্ধবের হাতটিকে ধরেছেন। বিশ্বজগতে সবার দুঃখ আছে, দুঃখময় জগতের মানুষ আমরা, আমাদের দুঃখের সংবাদটা আমরা জানি, কিন্তু আমাদের যিনি দুঃখকে হরণ করেন সেই গোবিন্দের আবার কোন দুঃখ? গোবিন্দের দুঃখ কোন দুঃখ? মহাপ্রভু রামানন্দকে বলেছেন, রামানন্দ, দুঃখ মধ্যে জীবের কোন দুঃখতর? রামানন্দ বলে, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি আর। তাহলে ভক্তের দিয়ে দুঃখটা কৃষ্ণ স্মৃতি হারা, কৃষ্ণ হারার জন্যই ভক্ত জীবের দুঃখ, কিন্তু ভগবানের দুঃখ কোন দিক দিয়ে? ভগবানের দুঃখ হলো তার ভক্তের বিরহ, ভক্তকে ভুলে যাওয়া, ভক্তকে হারিয়ে ফেলা, এটা হলো ভগবানের দুঃখ। তাই ভগবান শ্রীকৃষ্ণের দুঃখ হলো তার প্রিয়জন ব্রজপ্রেম, ব্রজপ্রেমিক রসের ভক্তগণ, তাদের দিকে তিনি হারিয়েছেন, তাদের সংবাদ তিনি পাচ্ছেন না, তাই তাদের দুঃখে তিনি আজকে দুঃখ। তাই তার দুঃখ হরণ করার জন্য উদ্ধবের হাতটি ধরে বলছেন, উদ্ধব একবার তুমি ব্রজে যাবে।
গচ্ছ উদ্ধব ব্রজ সৌম, উদ্ধব তুমি ব্রজে যাবে? কেন যাব আমি? যাবে একটি সংবাদ নিয়ে যাবে। কি সংবাদ? না, আমার সংবাদ ব্রজে দেবে, ব্রজের সংবাদ তুমি নিয়ে আসবে। আমার সংবাদ, আমি কেমন আছি এই সংবাদটা তুমি ব্রজে দেবে, আর ব্রজের জন কেমন আছে এই সংবাদটা তুমি নিয়ে আসবে। তাই এই সংবাদ কি শ্রীমদ্ ভাগবত বর্ণনা দিয়েছেন সন্দেশ, উদ্ধব সন্দেশ। সন্দেশ শব্দের অর্থ হলো খবর বা সংবাদ, আর সন্দেশ শব্দে একটি সুস্বাদু মিষ্টি বিশেষ। তাই ভাগবতের যত সংবাদ আছে সব থেকে শ্রেষ্ঠ সংবাদ হলো উদ্ধব সংবাদ। তাই এটিকে সন্দেশ বলেছেন। সন্দেশ শব্দে মিষ্ট জাতীয় বস্তু, সুস্বাদু রস বস্তু। তাই যত ভাগবতের রস সব থেকে শ্রেষ্ঠতম রসে পরিণত হয়েছে এই উদ্ধব সন্দেশ। উদ্ধবকে দিয়ে যে কৃষ্ণ ব্রজে সন্দেশ পাঠাচ্ছেন, সে মিষ্ট সংবাদ, রস সংবাদ। সমস্ত নিখিল রসশাস্ত্রের সংবাদ হলো রসের দুটি অবস্থা, একটি হলো সম্ভোগ আর একটা হলো বিরহ। সম্ভোগ রসকে বলা হয় মিলন রস, আর বিরহ রসকে বলা হয় মাধুর রস। তাই মিলন রসটি তখনই চমৎকারিতা লাভ করে যখন সেই রসের সাথে বিরহ রসটি মিশে। তাই বিরহ তো দুঃখ, তাহলে দুঃখকে কি রস বলা যায়? রসিক শাস্ত্র বলছেন দুঃখ হলো সর্বশ্রেষ্ঠ রস। কেন? এই দুঃখের মধ্য দিয়েই মিলন রসটিকে পূর্ণতম রূপে আস্বাদন করা যায়। কেন? মিলন রসটি হলো ক্ষণিক, এই ক্ষণিক রসটিকে পূর্ণতম মাত্রা আস্বাদন করতে চাইলে চাই বিরহ রস। তাই রসশাস্ত্র এই মাথুর রসকে বিরহ রস বলেছেন, আর এই রসটিকে বলেছেন সর্বশ্রেষ্ঠ রস। তাই এটিকে সন্দেশ, সর্বশ্রেষ্ঠ উত্তম আস্বাদনের বস্তু। তাই উদ্ধব তুমি সন্দেশ নিয়ে যাও। কোন সন্দেশ? প্রেমের সন্দেশ হলো প্রীতি।
প্রীতির নামই হলো প্রেম। এই প্রীতি যখন আত্মকেন্দ্রিক হয় তার নাম হয় কাম, আর এই প্রীতি যখন কৃষ্ণ প্রীতি হয় সেটা হয় প্রেম। তাই আত্মেন্দ্র প্রীতি বাঞ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্র প্রীতি বাঞ্ছা ধরে প্রেম। তাহলে বাঞ্ছাটা কিন্তু একটাই, সেটা প্রীতি। প্রীতি মানে প্রেম, প্রেমের বাঞ্ছা। সেই প্রেমের বাঞ্ছাটি যদি আত্মকেন্দ্রিক হয় তার নাম কাম, আর কৃষ্ণ প্রীতি যদি হয় সেটা হয় প্রেম। তাহলে কাম প্রেম বহুত অন্তর, কাম অন্ধতম, প্রেম নির্মল ভাস্কর। আকাশ পাতাল তফাৎ, দিন রাত্রির মতো তফাৎ। কেমন তফাৎ বলছেন? আপনার বাড়িতে পাঁচতলা বিল্ডিং, কিন্তু উঠে উপর দিকে ওঠার জন্য মাত্র একটি সিঁড়ি করেছেন। এই একটি সিঁড়িতেই আপনি উপর দিকে ওঠেন আর একটি সিঁড়িতেই আপনি নিচের দিকে নামেন। যে সিঁড়িতে আপনি নামেন সেই সিঁড়িটার নাম হলো কাম, আর যে সিঁড়িতে আপনি উপর দিকে উঠবেন তার নাম হলো প্রেম। প্রেম মানুষের উচ্চস্তর সীমায় চরমতম আনন্দ সিন্ধুকে প্রাপ্তি করিয়ে দেয়, আর কাম ওই একই সিঁড়ি দিয়ে নেমে আপনাকে একবারে দুঃখের সিন্ধুতে ঢুকিয়ে দেবে। একই, কিন্তু সেই একইটা কি না ইচ্ছা, প্রীতি ইচ্ছা। তাই এই প্রীতি ইচ্ছা, সেই ইচ্ছাটা কি না প্রেমের ইচ্ছাটা হলো কৃষ্ণেন্দ্র সুখবাঞ্ছা। তাই সন্দেশ, উদ্ধব তুমি সন্দেশ নিয়ে যাও, সে সন্দেশ হলো আমার সন্দেশটা তুমি নিয়ে যাও ব্রজে, আর ব্রজের সংবাদ সন্দেশটা নিয়ে এসো আমার কাছে। আমার সন্দেশ হলো আমি ভালো আছি, এই সংবাদটা নিয়ে যাও ব্রজে, আর ব্রজের সংবাদটা নিয়ে এসো, আমার ব্রজে পিতা মাতা সখা ব্রজগোপীগণ কেমন আছে সেই সংবাদটা নিয়ে এসো। এই প্রেমের সংবাদের এই চরমতম অবস্থায় ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো কিনা জানিতে চাহি না একবার। এই প্রেমের প্রথম অবস্থা এক বলা ভক্তি। কৃষ্ণের চরণে অনুরাগের নামই হলো ভক্তি। সে অনুরাগটা কেমন? তোমায় আমি ভালোবাসি, তুমি মোরে ভালোবাসো কিনা জানিতে চাহি না একবার। আমি বিরহিণী রহিব তোমার পথপানে চাইয়া, মনে যদি হয় একবার আসো প্রাতঃকালে আমারে দুয়ারে দাঁড়িয়া।
ব্যস্ত নাই তবু আসিতে হবে এমন কোনো ব্যস্ততার প্রয়োজন মনে যদি হয়। আমি তো বিরোহিণী, তোমার মন যদি চায় তাহলে এসো। তাহলে তুমি আসবে বলে কি তোমার কাজের ব্যস্ততার মধ্য দিয়ে কাজকে ফেলে চলে আসবে? না না, তা আসতে হবে না। যদি আসো, দেখো আমি বিরোহিণী, হয়তো প্রাতকালে এলে আসতে তোমার হবে, মনে করলে কর্তব্য। এলে এসে দেখলেন আমি তো বিরোহিণী, আমার বিরহ দুঃখ ভরার জন্য তুমি কি বললে? চলো আমরা ভেসে যাই ভালোবাসার মিলন সিন্ধুতে, তাতে ডুবে যদি যাই ক্ষতি তবু নাই, তোমার স্মৃতি লইয়া জাগিয়া রহিব সারাটা জনম ভরিয়া। এরই নাম হলো প্রেম। পারবো? আমাদের প্রেম তো ব্যবসায়িক প্রেম, এটাকে প্রেম বলি, কিন্তু প্রেম নয় কাম। ঠিক আছে, ভালোবেসেছি, একটা বছর অপেক্ষা করো, তারপরে নাই মিলন হবে। একটা বছর, হ্যাঁ গো, একটা বছর একটু সময় দিতে হবে। একটা বছর তো হলো, আর সংবাদ নেই, ফোনও নেই, কিছু নেই। এক বছরের পর যখন যোগাযোগ করতে যাই দেখি সে আর আমার নেই, কার হয়ে গেছে? কার অন্যের হয়ে গেছে। কেন? এটা প্রেম তো নয়, এটা তো কাম। কাম যখন কৃতার্থ হলো না তখন আর তাকে কি প্রয়োজন? তাই সংবাদ হবে ভালোবাসার মানুষকে ভালো রাখা। সে ভালো আছে, তার ভালো থাকাতেই আমার ভালো থাকা। তাই উদ্ধব, এই সংবাদ তুমি নিয়ে যাও ব্রজগোপীদের কাছে। আমার সংবাদটা হলো আমি ভালো আছি, আর আমার কাছে ব্রজগোপীদের সংবাদ হলো তারা কেমন আছে। তাই উদ্ধব তুমি যাও, গচ্ছ উদ্ধব ব্রজ সৌম, তুমি ব্রজে যাও। উদ্ধব তুমি সৌম। সৌম কেন? না, সৌম হলো শান্তির মূর্তি। শান্ত উদ্ধব। কেমন উদ্ধব শান্ত? সে শান্তির বর্ণনা দিতে গিয়ে শ্রীমদ্ ভাগবতে শুকদেব গোস্বামী বলছেন, বিষ্ণুনাং পবর মন্ত্রী কৃষ্ণস্য দ্বৈত সখা শিষ্য বৃহস্পতি সাক্ষাৎ বুদ্ধি উদ্ধবস্তম। এই উদ্ধব কেমন? না মথুরা মণ্ডলে বিষ্ণাং পবর মন্ত্রী। এই মথুরা মণ্ডলে কৃষ্ণ উদ্ধবকে মন্ত্রী করেছে।
শ্রীতাই গৌর সীতানানন্দে হরি হরি বল হরি বল জয় রাধে শ্যাম।
মন্ত্রী করেছেন। কেন না রাজা মন্ত্রীর পরামর্শ ছাড়া তো চলবে না, মন্ত্রীর পরামর্শেই রাজ্য চালনা হবে। তাই শ্রীকৃষ্ণ মথুরা মণ্ডলে উদ্ধবকে মন্ত্রী করেছেন। কেন? উদ্ধবের মতাদর্শ, উদ্ধবের বুদ্ধির দ্বারাই রাজ্য পরিচালনা হবে। তাহলে উদ্ধব কেমন? না কৃষ্ণ দ্বৈত সখা, তিনি দ্বৈত কাজ করতে পারেন। কোথায় কোন কর্তব্য সময় কি কর্ম করতে হবে এটা উদ্ধব জানেন। হস্তিনাপুর থেকে সংবাদ এসেছে, পিসিমা এবং পঞ্চ পাণ্ডব দুর্যোধনের দ্বারা আক্রান্ত হয়েছেন, চতুর্গৃহে তার দিকে পুড়ে মারার চেষ্টা করা হয়েছে। এই সময় কি করবেন সংবাদ এসেছে। আর সারা ভারতবর্ষের বুকে রাজাদের মধ্যে দ্বন্দ্ব। এই অবস্থা এখন কি করা উচিত? কৃষ্ণ উদ্ধবের কাছে পরামর্শ চাইছে, উদ্ধব তুমি বলো আমি কি করব এখন? উদ্ধব বলছেন, শ্রীকৃষ্ণ এখন তোমার এখন কর্তব্যই হবে সমস্ত ভারতবর্ষের রাজন্য বর্গদের দিকে একত্রিত করতে হলে একবার তোমার হস্তিনাপুরে যাওয়া বিশেষ কর্তব্য। তাই স্বয়ং ভগবান উদ্ধবের পরামর্শ শ্রবণ করেন এবং শুনে তদ্রূপ তিনি কার্য করেন। কেন না উদ্ধব সাক্ষাৎ বৃহস্পতির শিষ্য, বৃহস্পতির কাছে তিনি শিষ্যত্ব গ্রহণ করে তার কাছে বিদ্যা, বেদ বিদ্যা শিক্ষা লাভ করেছেন। তাই উদ্ধবের বুদ্ধি সত্যম, বুদ্ধিটা সত্যম, উত্তম বুদ্ধিটা। কেমন উত্তম বুদ্ধি? না উদ্ধব শিশুকাল থেকে কৃষ্ণ চরণে আত্মসমর্পণ করেছেন, কৃষ্ণ ছাড়া তিনি জানেন না। তিনি শিশুকাল থেকে মাটির তৈরি করে কৃষ্ণ মূর্তি বিগ্রহ বানিয়ে পত্র পুষ্প ফল জল দিয়ে কৃষ্ণ সেবা করতেন, কৃষ্ণকে সেবা দিয়ে তারপর তিনি সেবা করতেন। তাই কৃষ্ণের চরণে তার দেহ মন প্রাণটিকে সমর্পণ করে দিয়েছে। তাই উদ্ধব নিজেও বলেছেন, শ্রীকৃষ্ণ তব জয় মো মায়া, তোমার মায়াকে আমি জয় করে ফেলেছি। কিভাবে জয় করেছে উদ্ধব? প্রভু তোমার প্রসাদী, তোমার প্রসাদময় আমার জীবন হয়ে গিয়েছে। কিভাবে প্রসাদময় জীবন হয়েছে? প্রভু তুমি যখন স্নান করতে যাও, স্নান করে ফিরে আসার পর তুমি যখন পুরাতন বস্ত্রটা ফেলে দাও, নতুন বস্ত্র পরিধান করো, আমার তোমার ওই প্রসাদী বস্ত্রটাকে আমি পরিধান করি। প্রভু তোমার গলাদেশে যখন বৈজয়ন্তীর মালা ধারণ করো, পুরাতন মালাটা তুমি ফেলে দাও, সেই পুরাতন মালাটি আমি গলদেশে ধারণ করি। প্রভু তুমি প্রসাদ পাওয়ার পর যখন উঠে পড়ো প্রভু, তোমার মহাপ্রসাদ আমি নিজে বদনে আস্বাদন করি, তাই আমার জীবনটি প্রসাদময়।
শ্রী গুরুদাই গৌর
গীতাতেও শ্রীকৃষ্ণ বলেছেন, প্রসাদে হানি রস্য উপজায়তে। প্রসাদে ফিরে আসবে কি? যে হানি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। কি ক্ষতি হয়েছে? আমার কৃষ্ণ ভক্তি ক্ষতি হয়ে গেছে। কিভাবে ক্ষতি হলো? তা কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে যায় সংসার আদি রূপ। কৃষ্ণ দাস জীব তাহা ভুলি গেল, সেই দোষে মায়া তারে গলায় বান্ধিল। আমার স্বরূপ যে ধর্ম, কৃষ্ণ সেবা করা, কৃষ্ণ ভক্তি যে আমার জীবন, সেই কৃষ্ণ ভক্তি কৃষ্ণ স্মৃতি হারা হয়ে গিয়েছি। তাই কৃষ্ণ স্মৃতি হারা হয়ে যাওয়ার ফলে মায়ার দ্বারা আক্রান্ত হয়ে মায়ার দাসত্ব হয়ে গিয়েছি। তাই প্রভু, আর আমি মায়ার দাসত্ব নয়, আমি তোমার প্রসাদ পেয়েছি, প্রসাদই আমি, প্রসাদময় আমার জীবন। তাই প্রসাদময় জীবন হয়ে যাওয়ার জন্য মায়ার আমার প্রতি ভ্রম হয়ে গিয়েছে। কিভাবে ভ্রম হলেন? ভক্ত যদি ভগবানের প্রসাদময় জীবন হয়ে যায়, তখন মায়া দেবী চিনতে পারে নাই এই ভক্ত না এই ভগবান। কেন? তদ্ভাব আগতা। ভক্ত ভক্তি ভজন করতে করতে ভগবানের সাধর্মতা লাভ করে। তার সাধর্মতা লাভ করার ফলে কি হয় না, ভক্ত সালোক্য, সারূপ্য, সাযুজ্য, শাস্তি, সামীপ্য এই পঞ্চবিধা মুক্তিকে লাভ করে। তাই মায়াদেবী চিনতে পারে না, মায়াদেবীর ভ্রম হয়ে যায়। আর ভ্রম হয়ে যাওয়ার জন্য তখন কে কৃষ্ণ কে উদ্ধব বুঝতে পারে না। তাই মায়া জয়, মায়াকে আমি জয় করে ফেলেছি। তাই উদ্ধবের বুদ্ধি সত্যম। বুদ্ধি, বুদ্ধি কাকে বলে? যার বিদ্যা লাভ হয়েছে সেই বুদ্ধিমান। সেই বিদ্যাটা কোন বিদ্যা? বিদ্যার মধ্যে জীবের কোন বিদ্যা বড়? রাধা কৃষ্ণের ভক্তি বিনা বিদ্যা নাহি আর। বিদ্যা শ্রেষ্ঠ বিদ্যা হলো ভগবতী ভক্তি বিদ্যা। এই উদ্ধবে এই বিদ্যার কথা বলেছেন কে? প্রহ্লাদ মহারাজ বলছেন, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং অর্চন বন্দন দাস্য সখ্য আত্মনিবেদনম এই নববিধা ভক্তি দেহ বুদ্ধি সত্যম। এই নববিধা ভক্তিকে যিনি আশ্রয় করেছেন তিনি হলেন সব থেকে জগতের বুদ্ধিমান। কেন? তিনি এই ভক্তি বিদ্যাকে লাভ করেছেন, ভক্তি শিক্ষা করেছেন। তাই জীবনে যত কিছু শিক্ষা লাভ করুন না কেন, জীবনে সর্বশ্রেষ্ঠ শিক্ষা হলো ভক্তি শিক্ষা। কেন এই ভক্তি শিক্ষাটি আমার দিকে লাভ করতে হবে? কেন এই ভক্তি যতক্ষণ না আমরা লাভ করতে পারি ততক্ষণ জীব কৃষ্ণ স্মৃতি, কৃষ্ণ সেবা লাভ করতে পারবে না। আর কৃষ্ণ সেবা যতক্ষণ না জীব লাভ করতে পারছে ততদিন জীব যে মনে প্রাণে আনন্দকে পেতে চেয়েছিল সেই আনন্দ সিন্ধুকে লাভ করতে পারবে না। তাই জীবের এই শিক্ষা হলো ভক্তি শিক্ষা। কি করে আমার ভক্তি হবে? তাই ভক্তি সম্বন্ধে বলছেন, কৃষ্ণ প্রেম রস ভাবিতা মতি ক্রিয়তে কুতপি, কোথাও যদি পাও এই জড় জগতে এখানে তো ভক্তি নাই। যদি কোথাও ভক্তি মিলে যায় তাহলে ক্রিয়তে কিনে নাও, কিনতে হবে। কেন এই ভক্তিটাই আমাদের প্রয়োজন তত্ত্ব। এই ভক্তিকে পাওয়া প্রয়োজন তত্ত্ব কেন বললেন না? প্রয়োজন তো প্রেম, প্রেম যেমন প্রয়োজন, প্রেমকে পাওয়ার জন্য সাধনা সাধনাটাও প্রয়োজন। তাই সাধন ভক্তি, ভক্তিটা হলো সাধন, আর প্রেম হলো প্রাপ্তি, সাধ্য বস্তু। তাই সাধ্য বস্তুটাও যেমন আমাদের প্রয়োজন, সেই সাধ্য বস্তুকে পাওয়ার জন্য সাধনাটাও আমাদের প্রয়োজন। তাই ভক্তি আমাদের জীবনে প্রয়োজন। ভক্তিবিহীন জীবন পশুর জীবন। কেন পশুর জীবন? না, পশুদের ধর্মই হলো, জীবনই হলো ভোগের জীবন। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এটা হলো পশু, পশুর ধর্ম। তাই পশুর ধর্ম জীবনটাই হলো তাদের ভোগের দেহ। কিন্তু মনুষ্য জন্মটা কি ভোগের জন্য? মনুষ্য জন্মটা ভোগের জন্য নয়, মনুষ্য জন্মটা হলো ভক্তির জন্য। ভক্তিরস্য ভজনম ভক্তিরস উপাসনম, এই ভক্তির জন্যই আমাদের এই দেহটি।
শ্রী গুরু তাই গৌর আনন্দে হরি
তাই ভক্তিময় জীবনে ভক্তিকে যদি লাভ করতে পারি তাহলে আমাদিকে বারবার এই চুরাশি লক্ষ যোনি দেহ ধারণ করে এই জগতে বারবার আসতে হবে। তাই ভক্তি ধন আমাদের প্রয়োজন। তাই এই ভক্তিকে যিনি লাভ করেছেন তার তিনি হলেন বুদ্ধি সত্যম। তাই উদ্ধব শ্রেষ্ঠ বুদ্ধি সত্যম। তাই ভাগবতে দেখা যায় যে ভক্ত পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন নারদ। জগতের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত কে? কে ভক্ত? বিচার করলেন যে জগতে ভক্ত বোধহয় দেবতাগণ। তাই দেবতার কাছে গিয়ে চরণ বন্দনা করে বললেন, হে ইন্দ্রাদি দেবতাগণ, তোমরাই শ্রেষ্ঠ। আমরা কিসে শ্রেষ্ঠ? না তোমরা পরম ভগবানের ভক্ত। কে বলছে আমরা ভক্ত? আমরা ভক্ত নই। ভক্ত যদি থাকতে হয় কৈলাস পর্বতে শিব ভক্ত। শিবলোকে গেলেন, শিবলোকে গিয়ে শিবস্তুতি করলেন। শিব বলছে, নারদ তোমার এত স্তুতি কেন? না প্রভু, তুমি সর্বদাই ভগবানের নাম করছো, ভজন করছো, শ্মশানে মশানে অবস্থান করছো, তুমি তো ত্যাগী, তাই তোমার মতো ভক্ত কে আছে?
হরি বল
উদ্ধব, কে বলছে আমি ভক্ত? আমি ভক্তের ভক্তিকেই আস্বাদন করতে পারি না, ভক্ত তো দূরের কথা।
হরি বল হরি বল।
তাহলে ভক্তিকে তুমি লাভ করতে পারো না? বলছে না না, ভক্তিকে কি করে লাভ করব? ভক্তি মানে তো শরণাগতি, শরণাগতির নামই হলো তো ভক্তি। শরণাগতি হওয়া মানে ভগবানের হয়ে যাওয়া। তাই ভগবানের হতে পারলাম কোথায়?
তাই আমি ভক্ত নয়, ভক্ত যদি হয় তাহলে ব্রহ্মলোকে ব্রহ্মা। ব্রহ্মার কাছে এলেন, ব্রহ্মা বলছেন আমিও তো কত স্তুতি করেছি, বেদস্তুতি করেছি, কিন্তু বেদস্তুতি করলেই যে ভগবানকে পাওয়া যায়, ওই ভগবানকে পাওয়ার আমার মাথা ঘুরে গিয়েছে। এই যখন এই বৃন্দাবনে গিয়ে ভগবানের গোবৎস চুরি করেছিলাম, তখনই আমি বুঝে গিয়েছি আমি ভগবানের ভক্ত, আর কিঞ্চিত মাত্র লক্ষণ আমার মধ্যে নাই। তাই ভক্ত যদি থাকে নারদ, যাও, তোমার শিষ্যই তো একমাত্র ভক্ত, ধ্রুব প্রহ্লাদ এরাই ভক্ত। এরা কাছে এলেন, এরা বলছেন গুরুদেব আপনার কৃপাতে আমরা ভক্তি পেয়েছিলাম, কিন্তু ওই ভক্তি শ্রেষ্ঠ ভক্তি নয়। আমরা যে ভক্তি করেছি এ হলো বিধি ভক্তি, এ হলো হেতু ভক্তি। কেন আমরা ভগবানকে ভক্তি করেছি, শরণাগত হয়েছি কিসে? এ না এ জগতে জড় বস্তুকে প্রাপ্তি হওয়ার জন্য, ভগবানকে পাওয়ার জন্য আমরা ভক্তি করি নাই। ভগবানের চরণে অনুরাগী যে ভক্তি, ভগবান আমি তোমার তুমি আমার, এই শরণাগতি ভক্তি তো আমাদের নয়। আমরা ভক্তি করতে গিয়েছি এই জড় জগতের বস্তুকে লাভ করার জন্য। প্রহ্লাদ বলছেন আমি ভক্তি করেছি ভয়ে, পিতার শাসনের ভয়ে, যখন আগুনে ফেলে দিচ্ছেন তখন এই ভয় থেকে বাঁচার জন্য আমি ভগবানের শরণ নিয়েছি। সর্পের মুখে ফেলে দিয়েছে তখন আমি শরণ নিয়েছি, তাই না? আগুনে পুড়ে দেওয়ার জন্য ব্যবস্থা হয়েছে তখন শরণ নিয়েছি। আমি তো এই ভব ভয়ে ভীত হয়ে ভগবানের শরণ নিয়েছি। ধ্রুব বলছেন হ্যাঁ আমি তো আরো খারাপ। কেন? আমি ভগবানের চরণে শরণ নিয়েছি কিসে? এই বিষয় রাজ্য পিতার সিংহাসন ভোগ করবার জন্য। তা আমরা ভক্ত নয়। ভক্ত যদি হতো হয় তাহলে ওই মথুরা মণ্ডলে, মথুরা মণ্ডলের মথুরাবাসীগণ, তাই মথুরাবাসীদের কাছে গিয়ে তিনি তাদের চরণে প্রণাম জানাচ্ছেন, হে মথুরাবাসীগণ তোমরা সৌভাগ্যবান, সাক্ষাৎ তোমাদের এই মথুরা মণ্ডলে স্বয়ং ভগবান অবস্থান করছেন, আর তাদের তুমি একান্তভাবে রাধে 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 অপেক্ষা পায় না।